আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি আর লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরেকটা ডেলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করি কাছে বা দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাই আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। নতুন বাসায় আসলাম আর নতুন এলাকায়ও আসলাম একই সাথে। তো আমাদের এই বাসাটা হচ্ছে একটু আউটসাইডে, মানে গ্রাম সাইড পড়ছে। তো সেই জন্য হচ্ছে আমি বাচ্চাদেরকে নিয়ে আমার আম্মা সহ একটু বিকালে বাইরে হাঁটাহাঁটি বা ঘোরাঘুরি করার জন্য বের হয়েছি। আর তারপর হচ্ছে বের হয়ে বাসায় আসার সময় হচ্ছে গিয়ে আমার আম্মা কিছু আম আর কাঁঠাল কিনে নিয়ে আসছিল আমার বাসার জন্য। তো আমগুলো হচ্ছে গিয়ে উপরে দেখতে একদম লাল, কিন্তু ভিতরে একদমই কাঁচা ছিল। আমি আর ছিলতে গিয়ে মানে দেখতেছি পুরো আমগুলো হচ্ছে একদম শক্ত, ভিতরে হচ্ছে সাদা কাঁচা। তো খাওয়া যাবে না যেহেতু ছিলে ফেলছি, সেজন্য হচ্ছে একটা ছিলে কাঁচা খাওয়ার জন্য কেটে নিচ্ছিলাম। যেটা আপনাদের সাথে শেয়ার করলাম যে একটু গ্রাম সাইড বা আউটসাইড পড়ছে, এটা হচ্ছে আমার আগের বাসা থেকে একটু দূরে, যেটা হচ্ছে আপনার ভাইয়াদের অফিসের কাছাকাছি হয়েছে, সেজন্য হচ্ছে একেবারে এই সাইডে চলে আসা। আর আপনাদের ভাইয়ার হচ্ছে একটু নিরিবিলি জায়গা খুবই পছন্দ। তো ওই এলাকার মধ্যে যেহেতু আমি নিরিবিলি বাসা পাচ্ছিলাম না, সে হচ্ছে ওনার অফিস সাইডে, যেহেতু এখান থেকে অফিস কাছে, তাই এই এলাকায় যখন বাসা দেখছে আর এই বাসাটা হয়েছে ওনার পছন্দ হয়েছে। যেহেতু এলাকাটা অনেকটাই নিরিবিলি, মানে গ্রামের মতো পরিবেশ, একদম গ্রাম বললেও ভুল হবে, এটা কিন্তু টাউনের উপরে কিন্তু একটু সাইডে পড়ছে, যার কারণ হচ্ছে পরিবেশটা অনেকটা নীরব বা নিরিবিলি বলতে পারেন। তো সেই জন্য হচ্ছে এই বাসাটা পছন্দ করে এই বাসাটায় আসা। তো বাচ্চাদেরকে নিয়ে বাইরে বের হয়েছিলাম, মানে বাচ্চাদের হাঁটা বা খেলা সব কিছুর জন্য এখানে সুযোগ সুবিধা খুবই ভালো আছে। আর আমার বাসার সামনে হচ্ছে গিয়ে আপনার প্রাইমারি স্কুল, মানে সরকারি প্রাইমারি স্কুল বলেন বা হচ্ছে ইয়া বলেন কলেজ বলেন, তারপর হচ্ছে গিয়ে আপনার প্রাইমারি হাই, মানে সব ধরনের স্কুল মাদ্রাসার সুযোগ সুবিধাটা অনেক ভালো। তো সেই জন্য হচ্ছে এই এলাকাটা বেছে নেওয়া, মানে পরিবেশের দিক দিয়ে বলেন বা বাচ্চাদের সামনে যেহেতু স্কুলে ভর্তি করাবো সেই জন্য হচ্ছে এখানে থাকলে মনে করেন এই বাসার পাশেই হচ্ছে প্রাইমারি স্কুল সরকারি, তো সেই জন্য হচ্ছে এই এলাকাটাই বাসায় পছন্দ করে নেওয়া।
তো বাসায় আসার সময় যেহেতু কাঁঠাল কিনে আনছিলাম, আমার এই বাসায় কিন্তু এই সিজনের এই প্রথম কাঁঠাল আসছে, কিন্তু আপনাদের ভাইয়া কাঁঠাল খেতে পছন্দ করে না, সেই জন্য হচ্ছে আমার বাসায় তেমন একটা কাঁঠাল আনা হয় না। কাঁঠালের বিচি খেতে পছন্দ করে, সেই জন্য উনি অনেক সময় বাজার থেকে কাঁঠালের বিচি কিনে নিয়ে আসে। তো আজকে আমার আম্মা যেহেতু কাঁঠাল নিয়ে নিয়ে আসছে, তো আমরা হচ্ছে গিয়ে বসে মা ঝিয়ে মিলে কাঁঠাল খাচ্ছিলাম। বাচ্চারাও তেমন একটা কাঁঠাল খেতে চায় না, ওরা হচ্ছে আম কেটে দিছে, আম খাইছিল। তো কাঁঠাল খাওয়া শেষ করে হচ্ছে রান্নাবান্নার কাজে চলে আসলাম। তো আজকে হচ্ছে কিছু তেলাপিয়া মাছ ফ্রাই করে নিব, সেজন্য হচ্ছে অফ ক্যামেরায় তেলাপিয়া মাছগুলা ভালো করে পরিষ্কার করে ধুয়ে হচ্ছে হলুদ মরিচ মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। কারণ রেস্টে রেখে দিলে দেখা যায় কি একটু পেঁয়াজ বা রসুন যেটা আমরা ব্লেন্ড করে মিক্স করি ফ্রাই মাছের সাথে, ওটা হচ্ছে গিয়ে মাছের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, পুড়ে না। তো সেই জন্য হচ্ছে আমি কিছুক্ষণ মাছ এভাবে মেখে রেখে দিয়ে তারপরে তেলে ফ্রাই করে নিই। আর এই যে আমার নতুন বাসার নতুন ব্যালকনি, আমার গাছ যতগুলো ছিল সবগুলো কিন্তু আমি ছাদে তুলে দিছি। জাস্ট কয়েকটা গাছই ব্যালকনিতে রাখছি, নতুন করে এখানে ইনশাল্লাহ আবারও গাছ লাগাবো, তখন আপনাদের সাথে পুরো ব্যালকনিটা শেয়ার করে নেব। আর এটা হচ্ছে পরের দিন সকালে আমার বাচ্চারা হচ্ছে গিয়ে পিৎজা খাবে। তো পিৎজা খাওয়ার জন্য কালকে বিকাল থেকে উঠে পড়ে লাগছিল, তো আজকে সকালে উঠে হচ্ছে গিয়ে অফ ক্যামেরায় হাত মুখ ধুয়ে চা নাস্তা খেয়ে আগে ওদের জন্য পিৎজা বানাবো সেই প্রিপারেশনটা নিচ্ছিলাম। এখানে হচ্ছে আমি কিছুটা লবণ, গরম পানি আর এক চামচ চিনি অ্যাড করে দিয়ে কিছুটা ইস্ট, মানে পরিমাণ মতো ইস্ট দিয়ে এটা হচ্ছে আমি মিক্স করে কিছুক্ষণ রেস্টে রেখে তারপর হচ্ছে গিয়ে আমি কিছুটা ময়দা চেলে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটা হচ্ছে এখন আমি কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। আর রেস্টে রাখার আগে হচ্ছে এই যে পাতিলটা দেখতেছেন, এখানে হচ্ছে আমি কিছুটা তেল ব্রাশ করে নিয়ে তারপর হচ্ছে এই পাতিলের মধ্যে রেখে রেস্টে রেখে দিব। আর ওগুলা রেস্টে রাখার পর হচ্ছে গিয়ে আমি চিকেনটা রেডি করে নিচ্ছিলাম। চিকেনের মধ্যে আমি হচ্ছে আমার বাসায় তৈরি করা যত মানে মশলা আছে বা ইনগ্রিডিয়েন্টস আছে বলেন, সেগুলো হচ্ছে ইউজ করে থাকি। আমি বাইরের কোনো কিছু ইউজ করি না। বাইরের পিৎজাগুলোও খাওয়া হয় না আমার বাসায়, কারণ কয়েকবার আপনাদের ভাইয়া হচ্ছে বাইরে থেকে পিৎজা নিয়ে আসছে বাচ্চাদের জন্য। ওরা হচ্ছে গিয়ে ওখানে দেখা যায় বাইরে যে পিৎজা তৈরি যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করে বা যে জিনিসপত্রগুলো বা যে ফ্রুটসগুলো ইউজ করে, সেগুলো হচ্ছে আমার বাচ্চারা খায় না, মানে বেছে বেছে ফেলে দেয়। তো সেই জন্য চিন্তা করলাম যেহেতু ওরা ওই জিনিসগুলো পছন্দ করে না বা খায় না, সেজন্য হচ্ছে আমি বেশিরভাগ সময় চেষ্টা করি সব জিনিসই ঘরে তৈরি করে আমার বাচ্চাদের পছন্দ মতো বা রুচি মতো তৈরি করে দেওয়ার। তো ওগুলো রেস্টে রেখে কিছুক্ষণ পর হচ্ছে ফ্রাই করে নিচ্ছিলাম আমি চিকেনগুলো।
তো আমি হচ্ছে গিয়ে চিকেনগুলো ফ্রাই করে এক পাশে রেখে দিছি, আর রেখে দেওয়ার পরে হচ্ছে গিয়ে কিছুটা দুধ রিফিল করে নিচ্ছি। এখন হচ্ছে চা বানাবো সবার জন্য। তো চা বানাতে গিয়ে দেখতেছি যে বয়মটা খালি, মানে দুধ নাই। তো কিছুটা বয়মে দুধ ঢেলে নিলাম, আর তারপরে হচ্ছে যে চিনি দিয়ে আমাদের সবার জন্য চা করে নিব। এখন চা খাওয়ার পরে হচ্ছে গিয়ে আমি পিৎজা বানানোর যে প্রিপারেশনটা ওটা নিব, কারণ পিৎজার ডোটা তৈরি হতে সময় লাগে, সেজন্য হচ্ছে আমি ডোটা অনেকক্ষণ রেস্টে রেখে দিছি। আর আমার আম্মা হচ্ছে ডায়াবেটিস, সেজন্য উনি হচ্ছে চিনি খায় না, ওনার জন্য আলাদাভাবে জিরো ক্যালারি দিয়ে চা করে নিলাম আমি। আমার প্রিয় আপুরা, ভাইয়েরা, ছোটো বড় সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, যারা আমার ভিডিও ভালোবেসে প্রতিনিয়ত দেখছেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানাচ্ছেন আপনাদের অনুভূতির কথা, ভালো লাগার কথা। তো যারা নতুন ভিজিট করতেছেন আমার চ্যানেলটা, তাদের সবার উদ্দেশ্যে বলবো, আপনাদের কাছে যদি আমার ভিডিওটা কোনো একটা পার্ট ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আমি সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো আমি সবার জন্য চা করে হচ্ছে সবাইকে চা দিয়ে আসছি খাওয়ার জন্য, আর আমি হচ্ছে কিচেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। আর আমার বাচ্চাদের জন্য হচ্ছে পিৎজা বানানোর এই যে ডোটা, এটা রেডি করে নিচ্ছিলাম। আমি যেহেতু চুলায় তৈরি করবো সে সেজন্য হচ্ছে এই যে ফ্রাই প্যানটা দেখতেছেন, এই ফ্রাই প্যানটা ইউজ করতেছি। আমি কিন্তু নিচে সামান্য তেল দিয়ে নিয়েছি, তেল দিয়ে হচ্ছে তারপরে যে পিৎজার ডোটা এটা দিয়ে তারপর হচ্ছে বাকি প্রসেসিং যে কাজগুলো থাকে সেটা হচ্ছে রেডি করে নিয়েছি। তো এটা হচ্ছে আমি সম্পূর্ণ আমার ঘরে যে জিনিসগুলো ছিল সেগুলো ব্যবহার করেই করছি। আমি কিন্তু বাইরে শুধু এই চিজটা ইউজ করতেছি, বাইরে মানে যেটা পিৎজাতে না দিলেই নয়, তো সেই জন্য হচ্ছে শুধু চিজটাই বাইরের। আর বাকি যত মানে চিকেন মানে যে সস পিৎজা, সেই সসটাও কিন্তু আমি ঘরে বানাই নিছি নিজে, মানে বাচ্চাদের পছন্দের কথা মাথায় রেখেই ওভাবে করছি আমি। আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।